মন দিতে চাই ধারাবাহিক এবার নিয়ে এলো এক নতুন আনন্দের উৎস। ব্যানার্জি পরিবারের বউ তিতির এবং মেয়ে রাজন্যাকে ঘিরে এবার এক নতুন উৎসবের সঞ্চার ঘটল ব্যানার্জি পরিবারে। আবার কি নতুন চমক আসতে চলেছেন তাই হয়তো ভাবছেন দর্শকেরা। একেবারেই তাই, ব্যানার্জি বাড়িতে আসতে চলেছে একই সাথে নতুন দুই অতিথি এবং তাদের সাথে সাথেই তাদের মায়েদের আপ্যায়নের কোনো ত্রুটি রাখলে চলে? ঠিক ধরেছেন, এবার তিতির এবং রাজন্যা একই সাথে সাধ খেতে চলেছে। বর্তমানে গোটা ব্যানার্জি পরিবারই মেতে উঠেছে সেই আনন্দেই, সেই খুশিতেই। ঠাম্মি সাফ জানিয়ে দিয়েছে, নাচে গানে খাওয়া দাওয়া এবং হই হুল্লোড় করে হবে এই অনুষ্ঠান। সোমরাজও তার পরিবারের অনুষ্ঠানের কোনো ত্রুটি রাখেনি। একেবারে হই হুল্লোড় করে হতে চলেছে তাদের এই স্বাদের অনুষ্ঠান। অপরদিকে বিজলি রূপে আবার মালিনী ব্যানার্জিকে আমরা দেখতে পাই এই ব্যানার্জি বাড়িতে। মেয়ে রাজন্যা ছাড়া সে কারো কাছে ধরা দেয় না। বিজলি তথা মালিনী ভিন্নভাবে তিতিরের ক্ষতি করার চেষ্টা করতে থাকে, কিন্তু সেই সব চেষ্টাই বারংবার ব্যর্থ হয়। কিন্তু এইবারে সে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করে। সে তিতিরের পায়েসে এক ভয়ঙ্কর প্রাণঘাতী বিষ মিশিয়ে তিতিরকে খেতে দেয়। আর এই সমস্ত ঘটনা ঘটে তাদের একই দিনের স্বাদের এই উৎসবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই বিষ মেশানো পায়েসটি কে খাবে, তিতির না রাজন্যা? তবে মালিনীর উদ্দেশ্য কি এবার সফল হবে, নাকি ব্যানার্জি পরিবারের সামনে বিজলির আসল রূপ আসতে চলেছে? জানতে দর্শকদের দেখতে হবে আজ রাত দশটায় মন দিতে চাই এর এক ঘন্টা পর্ব শুধুমাত্র জি বাংলায়।